কতগুলো ডাইনিং দেখাবো আজকে?
ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল।
ছয় চেয়ার, প্রত্যেকটা ডাইনিং থাকবে ছয় চেয়ারে। কেউ যদি বড় ছোট লাগে সেইভাবে করে নিতে পারবে। একটা ডিজাইন, একটা ফুল, ফুলের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে, যার
এটা দেখেন ভাই রে ভাই, মারাত্মক সুন্দর একটা চমৎকার টপনচ কোয়ালিটির ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন।
ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন, পায়ের ভিতর, ঠিক আছে?
জি, এই
পায়াটা হচ্ছে টন করা পায়া। ফার্নিচারের গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, ঘুণ পোকার গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি। থানা পর্যায়ে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি চার্জ ফ্রি, পাতা ডিজাইন বলা হয়, গোল্ডেনের কাজ করা আছে সুন্দরভাবে, সুন্দর করে গোল্ডেন কাজ করা কাঠ কালারের উপরে।
হ্যাঁ, গোল্ডেনের কাজ করা আছে, ঠিক আছে? সুন্দরভাবে গোল্ডেনের কাজ করা যায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের শিকদার ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো ভাই আজকে কি দেখাবেন?
ভাই কতগুলো ডাইনিং দেখাবো আজকে?
আজকে প্রচুর ডাইনিং টেবিল দেখাবো ইনশাল্লাহ।
জি আসলে আমরা সবসময় ফার্নিচার সেট দেখাইছি, অনেকে ডাইনিং প্রয়োজন হয়, তার কারণে আমরা আজকে একদম কতগুলো ডাইনিং নিয়ে আসছি সবাই দেখানোর জন্য।
তো জি দেখাবেন ইনশাল্লাহ। তো ভাই অফার থাকবে তো আজকে?
অবশ্যই থাকবে, আমরা ডেলিভারিটা ফ্রি করে দেবো।
কি অফার থাকবে?
আমাদের আগে ডেলিভারি চার্জটা দিতে হতো, এখন একদম ফ্রি করে দিবে ডেলিভারি, একদম সম্পূর্ণ ফ্রি, থানা পর্যায়ে, হ্যাঁ হ্যাঁ কুরিয়ার সেন্টার পর্যন্ত।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি কুরিয়ার সেন্টার পর্যন্ত ইনশাল্লাহ। তো শুরুতে আপনাদের শোরুম ফ্যাক্টরিতে আসার ঠিকানা
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আট নম্বর সেক্টর, রেল লাইন সংলগ্ন।
রেল লাইন সংলগ্নই, এখানে চলে আসলেই কিন্তু পেয়ে যাবেন। আপনাদের তো নিজস্ব ফ্যাক্টরি, পিছনে কিন্তু ফ্যাক্টরিতে কাজ চলছে অলরেডি।
জি এই আমাদের পিছনে ফ্যাক্টরি। জি
ডাইনিং টেবিল আরও তৈরি হচ্ছে ভিউয়ার্স, বেডরুম সেট তৈরি হচ্ছে। তো আমরা ডাইনিং টেবিল দেখানো শুরু করি আর কথা না বাড়িয়ে।
জি ইনশাল্লাহ।
তো প্রথমে কোনটা দেখাচ্ছি?
প্রথমে আমরা চকলেট কালার দিয়ে শুরু করি।
জি, ছয় চেয়ারের একটা চমৎকার ডাইনিং টেবিল,
ছয় চেয়ার, প্রত্যেকটা ডাইনিং থাকবে ছয় চেয়ারে। কেউ যদি বড় ছোট লাগে সেইভাবে করে নিতে পারবে।
চার চার আট চার করে দেওয়া যাবে।
চার চেয়ার, আট চেয়ার, দশ চেয়ার চাইলে করতে পারবে, সমস্যা নেই এটা, ঠিক আছে?
ওকে, আমরা প্রথমে একটা চেয়ার বের করেন তো ভাই।
চেয়ার দেখেন কত সুন্দর একটা ডিজাইন, একটা ফুল, ফুলের মধ্যে গোল্ডেনের কাজ করা আছে, যার কারণে এটার সৌন্দর্যটা ফুইটা ওঠে।
ওকে, এই যে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ চমৎকার লাগছে, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স কালারটা কত সুন্দর, তেঁতুল বিচি কালার, তাই না?
তেঁতুল বেশি কালার এবং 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 হচ্ছে আমাদের ম্যাটেরিয়ালটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ।
চকলেট কালার, তেঁতুল বিচি কালার, যে কালারই বলেন।
এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এবং পায়াগুলো হচ্ছে আপনার মেহগনি কাঠের।
এমডি পায়াগুলো, এই এইটা মেহগনি কাঠ, এই চেয়ারের পায়াগুলো সব মেহগনি কাঠ,
জি জি পায়াগুলো সব মেহগনি কাঠ এবং বাকিগুলো যা আছে সবগুলো হচ্ছে Malaysian M D F, original Malaysian M D F যেটাকে বলে।
M D original M D M D F, কোনো উডটেক্স ফুডটেক্স
না না, আমরা আদার্স এই কোনো এই এই সমস্ত জিনিস আমরা ইউজ করি না।
একদমই ইউজ করে না। অসংখ্য ধন্যবাদ।
সবসময় ভালো মানের একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি, যেন কাস্টমারের সাথে আমাদের ভালো একটা রিলেশন থাকে।
জি মাশাআল্লাহ খুব সুন্দর। এটাই চাই আমরা যে আপনারা দীর্ঘদিন ব্যবসা করেন, কাস্টমারের মন অর্জন করে নেন, ভালো প্রোডাক্ট দেন। এই হচ্ছে ভিউয়ার্স টেবিলটার ডিজাইন দেখতে পাচ্ছেন কত সুন্দর করে গোল্ডেন কাজ করা রয়েছে এবং উপরে একটা গ্লাস হচ্ছে টেন মিলি, সাইজ হচ্ছে
টেন মিলি গ্লাস থাকবে এটা, প্রত্যেকটা প্রত্যেকটা ডাইনিংয়ে টেন মিলি গ্লাস থাকবে, ঠিক আছে?
টেন মিলি গ্লাস,
সাইজ, এটার সাইজ হচ্ছে পাঁচ ফিট তিন ফিট।
পাঁচ ফিট বাই তিন ফিট। তো ছয় চার এই ডাইনিং টেবিলটা প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ, টেন মিলি গ্লাস। এটা নিচ্ছি আমরা বাইশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি,
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এবং এই যে দেখেন পায়াগুলো।
সম্পূর্ণ ফ্রি। ডিজাইন করা আছে, সুন্দর একটা ডিজাইন করা আছে।
ওকে, এরপরে ভাই,
এরপর থাকছে একটা গোল্ডেন কালার,
ভাই রে ভাই মারাত্মক সুন্দর একটা চমৎকার টপ নচ কোয়ালিটির ডাইনিং টেবিল আপনারা দেখতে পাচ্ছেন ছয় চেয়ারের, এবং
আমাদের খুবই এটা ভাইরাল একটা ডাইনিং টেবিল এটা, ঠিক আছে।
ভাইরাল তো হবেই ভাই, এই ডাইনিং টেবিলটা আর কোথাও দেখা যায় না, শুধুমাত্র আপনাদের এখানেই আপনারা তৈরি করছেন।
এটা এবং ফিনিশিংটা দেখেন, ফিনিশিংটা দেখেন সাধারণত এরকম চিকচিক করতেছে এবং হচ্ছে ফিনিশিংটা দেখেন খুব কাছ থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন, ঠিক আছে।
জি জি, একটা চেয়ার বের করেন, আমরা ফিনিশিংটা দেখাই। এই যে দেখেন, খুব কাছ থেকে দেখেন,
মানে ডিজাইন, ডিজাইনটাই খুবই সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
খুব সুন্দর একটা ডিজাইন করা রয়েছে মাশাআল্লাহ।
এবং ম্যাটেরিয়ালটা সেম ম্যাটেরিয়াল, প্রত্যেকটা ম্যাটেরিয়াল সেম।
জি,
এবং পায়াটা দেখেন, পায়াটা হচ্ছে ওটার ভিন্নতা হচ্ছে এটার পায়ার ভিতর, ঠিক আছে।
এবার পায়াটা যদি দেখায়, জি, এই টোন করা খুব
পায়াটা হচ্ছে টন করা পায়া, ঠিক আছে। সাধারণ কিন্তু এরকম পায়া আপনারা কোথাও দেখবেন না, শুধু আমাদের থেকেই দেখবেন।
না, জি একদম টোন করে সুন্দর মেহগনি সলিড কাঠ দিয়ে, সলিড কাঠ দিয়ে টোন করা পায়া খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে মাশাআল্লাহ।
জি, সলিড কাঠ দিয়ে।
এবং
এবং আরও কিন্তু ডিজাইন আছে পায়ার, শুধু যে একটাই ডিজাইন এরকম না, এক একটা ডাইনিং এর ও প্রচুর ডিজাইন আছে, সেম টু সেম ডিজাইন থাকবে, চেয়ারে যে ডিজাইন সেম ডিজাইন থাকবে।
জি আরও অন্যান্য ডিজাইন আমরা দেখাবো, এবং টেবিলের উপর ডিজাইনটা যদি দেখাই, same to same
এবং এখানে বিস্কিট করা আছে এবং গ্লাসটা সেফটির জন্য হচ্ছে এখানে টুইজার দেওয়া আছে, এখানে শূন্যের উপর আছে, ফিট হয়ে থাকবে এবং সেফটিও থাকবে।
same design থাকবে। এটা হচ্ছে টুইজার দেওয়া আছে, গ্লাসটা ফিট হয়ে থাকবে, একদম নড়াচড়া করবে না, সেফটি থাকবে।
জি, গ্লাসের স্কেচ পড়ার সম্ভাবনা নাই,
ওকে, এটা ten milli glass, ten milli glass তো ভাঙে না, এটার উপর যদি বাচ্চারা উঠে বসে ভাঙবে না।
না ভাঙবে না, অবশ্যই কখনো ভাঙবে না। টেন মিলি গ্লাস কখনোই ভাঙে না, ঠিক আছে।
জি
বাচ্চা বাচ্চারা উঠলে এটা কখনোই ভাঙবে না, একটা বয়স প্রাপ্ত বয়স্ক মানুষ উঠতে পারবে এটার ভিতরে, কোনো সমস্যা নেই।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ।
অনেক সময় চিন্তা ভাবনা থাকে যে গরম খাবার রাখলে অনেক সময় গ্লাস ভেঙে যায়, কিন্তু এই রিস্কটা থাকবে না।
থাকবে না যেহেতু ten milli glass.
Ten milli glass.
Okay, এই ডাইনিং টেবিলটা ভাই গ্যারান্টি কতদিন দিবেন?
আমরা প্রত্যেকটা ফার্নিচারের গ্যারান্টি দিচ্ছি বিশ বছর, ঘুণ পোকার গ্যারান্টি দশ বছর, কালার গ্যারান্টি। আর এমডিএফ এ কখনোই ঘুণ ধরে না, এমডিএফ এ কখনোই ঘুণ ধরে না, আজীবনই দেওয়া যায়, সমস্যা নেই।
জি চমৎকার,
এটা এটা হচ্ছে একটা বলার জন্য বলা, বিশ বছর বলার জন্য বলা।
আজীবনই দাদা। জি
আর আমরা হচ্ছে কাঠে হচ্ছে আমরা কেমিক্যাল ইউজ করি, যার কারণে হচ্ছে বিশ বছরের ভিতর ঘুম ঘুণ পোকা আসবে না।
আসবে না ইনশাল্লাহ, তো থাকলে আসলে গ্যারান্টি আছে তো অবশ্যই। তো ছয় চারের ডাইনিং টেবিলটি ভাই খুব সুন্দর, যে কোনো কালারে চাইলে করে নেওয়া যাবে, কেউ সাদা চায়, গোল্ডেন চায়, রোজ গোল্ড চায়, করে দেওয়া যাবে।
হ্যাঁ, যে কোনো কালার চাইলে যে কোনো কালার করা সেম থাকবে, চাইলে ডিজাইনও চেঞ্জ করতে পারো, চাইলে ডিজাইনও চেঞ্জ করতে পারো।
সেক্ষেত্রে প্রাইস সেম থাকবে, চেঞ্জ করতে পারো। প্রাইসটা কত নিচ্ছেন?
এটা এটা প্রাইস নিচ্ছি পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকা। Delivery charge, delivery charge free.
delivery free, থানা পর্যায়ে delivery free.
পঁচিশ হাজার টাকায় চমৎকার একটি ডাইনিং টেবিল আমার কাছে খুবই ভালো লেগেছে। যাদের এরকম একটা বাজেট আছে, একটা ডাইনিং টেবিল নিতে যাচ্ছেন, আমি মনে করি এই ডাইনিং টেবিলটা নিলে আপনাদের জন্য খুব ভালো হয় কিন্তু। এরপরে
এরপর থাকছে আরও, এটা হচ্ছে পাতা ডিজাইন বলে এটাকে।
পাতা ডিজাইন বলা হয়,
হ্যাঁ, এটা হচ্ছে পপুলার একটা ডিজাইন, এটা
জি খুব পপুলার একটা ডিজাইন, দেখেন
যে এখানে গোল্ডেনের কাজ করা আছে, ঠিক আছে, সুন্দরভাবে গোল্ডেনের কাজ করা, যার কারণে হচ্ছে এটা সৌন্দর্য ফুইটা ওঠে।
গোল্ডেনের কাজ করা আছে সুন্দরভাবে,
এবং জালি কাটা আছে, এটা জালি কাটা আছে, ছয়টা চেয়ার থাকবে, এটা ছয়টা চেয়ার থাকবে।
জালি কাটা আছে। ওকে, আর এটার পায়াতে দেখতে পাচ্ছি ভিউয়ার্স, যদি আমরা চলে আসি যে ডিফারেন্স আছে, তাই না ভাই?
হ্যাঁ, পায়ের ডিফারেন্স আমাদের কয়েকটা ডিজাইন আছে।
যেমন আমরা ধরেন গোল্ডেন কালারটার পায়া দেখেছি, দেখেন এই শেপটা টোন করা এই শেপ, আর এইটার শেপ কিন্তু আলাদা।
জি,
চাইলে এইটাও গোল্ডেন কালারের এই পায়াটাও নেওয়া যাবে, তাই না?
যে কোনো কালার নিতে পারবে, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন নিতে পারবে, সমস্যা নেই।
যে কোনো ডিজাইন নিতে পারবেন। চমৎকার একটা ডিজাইন মাশাআল্লাহ, খুব ভালো লাগছে কিন্তু, দেখতে পাচ্ছেন।
এই ডিজাইনটা কখনোই দেখেন নাই আপনারা, ঠিক আছে, আগে কখনো দেখেন নাই, হয়তো অন্য অন্য ডিজাইন দেখছেন, কিন্তু এই ডিজাইনটা একদম নেই।
জি একদম টোন করার কারণে কি এরকম হয় যে পায়া দুর্বল হয়ে যাওয়ার চান্স আছে?
না না, এরকম কোনো সম্ভাবনা নেই।
ওটা আপনারা চেক করেই করছেন, তাই তো?
হ্যাঁ অবশ্যই একটা প্রোডাক্ট তৈরি করলাম যে এটা যদি ব্যবহার করতে পারবো ওরকমভাবেই করি যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
এটা কি জি দীর্ঘদিন ব্যবহার করতে পারে।
দীর্ঘদিন ব্যবহার করতে পারলে কাস্টমারদের সাথে আমাদের একটা রিলেশন থাকবে, আর যদি দীর্ঘদিন ব্যবহার না করতে পারে সেক্ষেত্রে কিন্তু তাদের সাথে আমাদের একটা সম্পর্কের অবনতি হবে।
রাইট রাইট, আপনারা সেটা কখনোই চান না, যেহেতু দীর্ঘদিন ব্যবসা করছেন।
এটা কখনোই চাই না
আমিও আপনার সাথে অনেক দিন ধরে ভিডিও করছি, আলহামদুলিল্লাহ দীর্ঘদিন সুনামের সাথে।
এবং ভবিষ্যতে ওদের ভবিষ্যতে করতে চাই ইনশাল্লাহ, আল্লাহ বাঁচায় রাখে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, যদি আল্লাহ পাক আমাদের সুস্থ রাখেন এবং আপনাদের দোয়া সাথে থাকে ইনশাল্লাহ। তো ছয় চেয়ারের এটাও ডাইনিং টেবিল,
হ্যাঁ, প্রত্যেকটা ডাইনিং আমাদের ছয় চেয়ারে, কেউ চাইলে বড় ছোট নিতে পারবে। আমাদের এগুলো কিন্তু অর্ডারি প্রোডাক্ট, ঠিক আছে?
এটা জি
আমরা আসলে ওরকমভাবে সুযোগ হয় না যে রেডিমেড প্রোডাক্ট তৈরি করবো, তো প্রত্যেকটা অর্ডারি প্রোডাক্ট যেন ডিজাইন, হ্যাঁ যেগুলো নাই তো আমরা যদি এরকম হয়তো রেডিমেড করতাম এক একটা এক এক ডিজাইন করতাম।
আরও ডিজাইন আছে, ডিজাইনে তো শেষ নাই। জি দেখেন তিনটা অলমোস্ট সেম ডিজাইনে করা রয়েছে।
এখানে হচ্ছে আমাদের অর্ডারি প্রোডাক্ট, তো যার
ওকে, ছয় চেয়ারের এটার প্রাইস কত নিচ্ছেন?
হ্যাঁ জি, এটা পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার ডেলিভারিটা ফ্রি,
এটাও পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ নিকটস্থ কুরিয়ার পর্যন্ত সম্পূর্ণ ফ্রি। এরপরে আর একটা ডাইনিং টেবিল দেখতে পাচ্ছি, এটা মোটামুটি সব সেম, শুধু পায়াটা চেঞ্জ আছে।
শুধু পায়াটা চেঞ্জ।
দেখেন এইটার পায়াটা হচ্ছে এরকম আর এইটার পায়াটা হচ্ছে এরকম, পায়াটা শুধু চেঞ্জ আছে, বাকি সব সেম।
এগুলা ভাই প্রত্যেকটা প্রোডাক্ট অর্ডারই ইনশাল্লাহ ডেলিভারি চলে যাবে।
জি ডেলিভারি চলে যাবে। এটা ছয় চেয়ারের
ডেলিভারির খুব আগ মুহূর্তেই আপনাকে তার ভিডিওটা করা।
ভিডিও করা। তো ছয় চেয়ারের এটা এটা প্রাইস কত নিচ্ছেন?
পঁচিশ হাজার টাকা সেম প্রাইসে থাকছে।
এটা প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। যারা নিতে চাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ডেলিভারি চার্জ ফ্রি। এরপরে আর একটা রয়েছে, এটাও সেম প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। উপরে কিন্তু গ্লাস দেওয়া হবে, গ্লাস যেহেতু নাই উপরের ডিজাইনটা আমরা দেখাই দিতে পারতেছি। দেখেন সুন্দর করে গোল্ডেন কাজ করা কাঠ কালারের উপরে।
জি, কাঠ কালার চাইলে কালার চেঞ্জ করে নিতে পারবেন।
জি ভাই, অর্ডার করার সিস্টেমটা আমাদের একটু বলে দেবেন।
কিছু টাকা অ্যাডভান্স করে বাকি টাকা হচ্ছে কুরিয়ারে দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবে।
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করলে হবে, একটা মেমো করার জন্য যতটুকু লাগে।
জাস্ট কিছু টাকা অ্যাডভান্স যে মেমো করার জন্য কুরিয়ার চার্জটা দিতে হবে, মানে কুরিয়ার একটা আমার একটা খরচ আছে।
আর
আপনি যদি প্রোডাক্টটা কোনো কারণে না নেন সেক্ষেত্রে হচ্ছে আমার কিন্তু পুরোটাই আমার ব্যাগ আনতে হবে, আমাকে দুইবার কুরিয়ার চার্জ দিতে হবে।
জি
তো ওই ক্ষেত্রে আমরা এই কুরিয়ার চার্জটা নিই।
মানে ডেলিভারি চার্জ তো ফ্রি, জাস্ট একটা অ্যামাউন্ট, একটা অ্যামাউন্ট ফিক্সড করে দেন, যে ধরেন দুই তিন হাজার টাকা, তিন হাজার টাকা অ্যাডভান্স দিলে আপনি প্রোডাক্ট পাঠিয়ে দেবেন।
ডেলিভারি ফ্রি, জাস্ট জাস্ট একটা অ্যামাউন্ট, জাস্ট একটা অ্যামাউন্ট যেন আপনি আপনি নেবেন। হ্যাঁ অবশ্যই,
অতএব তিন হাজার টাকা যদি আপনারা দেন তাহলে ধরেন পঁচিশ হাজার টাকার ডাইনিং টেবিল আপনি তিন হাজার টাকা অগ্রিম পেমেন্ট করবেন। এটা চলে যাওয়ার পরে আপনি রিসিভ করার সময় বাকি বাইশ হাজার টাকা দিয়ে দিবেন, তাই তো?
হ্যাঁ বাকি হ্যাঁ
This is the process viewers. তো খুব ইজি প্রসেস। আর যারা আসতে চাচ্ছেন তাদের জন্য তো ঠিকানা রয়েছে, তারপরেও ভাইয়া আর একবার বলে দিচ্ছে।
আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আট নম্বর সেক্টর রেল লাইন সংলগ্ন।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ডাইনিং টেবিল নিতে চাচ্ছেন, ভাই বিভিন্ন সময় দেখি আমরা ডাইনিং টেবিল অনেক কম দামে পাওয়া যায়,
আসলে কম দামে কখনো ভালো প্রোডাক্ট হয় না, ঠিক আছে? যেটা ভালো মানের প্রোডাক্ট ওটা ভালোই ভালো দামই দিতে হয়, কারণ হচ্ছে যেমন গুড় ওরকম মিষ্টি।
ভালো দাম, রাইট। তো ভিউয়ার্স দেখেন,
তো অতএব হয়তো প্রফিটের ক্ষেত্রে হয়তো পাঁচশো এক হাজার টাকা কম বেশি হতে পারে, কিন্তু আকাশ পাতাল কখনোই ব্যবধান হয় না।
জি কখনো হবে না, জি
মানে এমনি প্রোডাক্ট যদি ভালো হয় কেউ আপনাকে কমে দিতে পারবে না।
রাইট,
আর আমি হচ্ছে নিজে একজন মিস্ত্রি, তারপর হচ্ছে আমার নিজস্ব কারখানা, আমি নিজেই সেলার, আমার কোনো ম্যানেজারের বেতন দিতে হয় না, আমার কোনো কেয়ারিং খরচ নেই, আমার কিন্তু কারখানায় যে পাশে, ঠিক আছে?
জি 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 জি, এই যে ভেতরে কাজ চলছে ভিউয়ার্স,
তো অতএব অতএব আমার থেকে কমে মনে হয় কেউ দিতে পারবে না, আমি নিজে যেহেতু প্রস্তুতকারক।
জি অতএব ভালো প্রোডাক্ট যেহেতু,
তো আমার থেকে কমে কেউ দিতে পারবো না। ভালো প্রোডাক্ট আমি সবসময় ভালো একটা প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি। প্রোডাক্ট টাকা দুই টাকা বেশি নিলেও সে ভালো একটা প্রোডাক্ট দিব জানো কাস্টমারের সাথে আমার রিলেশনটা ভালো থাকে।
জি জি
আমার কিন্তু কাস্টমারের সাথে রিলেশন থাকবে হচ্ছে প্রোডাক্ট দিয়ে, আমার চেহারা দিয়ে না, আমার ফেস দিয়ে না, ফেস ভ্যালু দিয়ে না, প্রোডাক্ট দিয়ে।
জি রাইট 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 রাইট
তো অতএব আমরা চাই সবসময় যে কাস্টমার যেন হ্যাপি থাকে সবসময় আমাদের সাথে, ভালো প্রোডাক্ট তার দ্বারা যেন আমরা আরেকটা কাস্টমার পাই।
ভালো প্রোডাক্টটা তৈরি করেন। জি, অসংখ্য ধন্যবাদ ভাই। তো ভিউয়ার, যারা চমৎকার চমৎকার ভালো মানের, actually price depends on products quality and materials, তো যারা ভালো ম্যাটেরিয়ালসের ভালো কোয়ালিটির প্রোডাক্ট চাচ্ছেন, ভালো ফিনিশিং চাচ্ছেন, ভালো কালার চাচ্ছেন, একই কালার বিভিন্নভাবে করা যায়, কম টাকার কালার আছে, বেশি টাকার দামের রং আছে, আপনারা নিজেরাও জানেন। তো অতএব ভালো প্রোডাক্ট নিতে চাইলে ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। ভাইয়ের সাথে আমি দীর্ঘদিন কাজ করছি, ওনারা কিন্তু খুব ভালো ভালো মানের প্রোডাক্ট তৈরি করে, বেডরুম সেট সহ যাবতীয় ফার্নিচার, এবং এর বাইরেও অন্য কোনো ডিজাইন আপনাদের কাছে থাকলে আপনারা পাঠিয়ে দিবেন, ভাইয়ারা ইনশাল্লাহ তৈরি করে দিবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।